নমস্কার, তুলিকার বোসবিন্দু চ্যানেলে সবাইকে স্বাগত। তো শীতে আমি প্রচুর সবজি পাওয়া যায়, সেজন্য একটা পাঁচমিশালি সবজি বানিয়ে নিয়েছি। তো সেজন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা বটবটি, মূলো, শিম, কুমড়ো, বেগুন আর আলু। সেই সবজিগুলো দিয়ে একটা পাঁচমিশালি সবজি বানাবো। আর এখানে কিছুটা মশলা নিয়ে নিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাটাকে একটা জল দিয়ে ভালো মতো পেস্ট বানিয়ে রেখে দেব। আর এদিকে নিয়ে নিয়েছি 2 চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে বেগুনগুলোকে আগে থেকে ভেজে সরিয়ে রাখবো, কারণ সবজির সঙ্গে দিলে বেগুনগুলো গলে যাবে, তাই বেগুনগুলোকে আলাদা করে ভেজে তুলে রেখে দেব। আর কিছুটা পরিমাণ আমার বাড়িতে একটু চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছগুলো একটু ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো দিলে একটু টেস্টটা ভালোই আসবে, তাই চিংড়ি মাছগুলোকেও ভেজে এখানে তুলে রেখে দিলাম। আরও দিয়ে দিলাম 1 চামচের মতো সর্ষের তেল, দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়ন দিয়ে হালকা নেড়ে ছেড়ে একে একে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে আলুটা দিয়ে দিলাম। আলুটা যেহেতু একটু সময় লাগে তাই আলুগুলোকে হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দেব মূলো আর বরবটি। যে সবজিগুলো একটু সময় লাগে সেগুলোকে আগে আগে দিয়ে দিতে হবে। তো এগুলো একটু হালকা নেড়ে চেড়ে নেব, নিয়ে এবারে দিয়ে দেব শিমগুলো। শিমটাকে দিয়েও আবার মিনিট 2-3 নেড়ে নেব, নিয়ে এবারে কুমড়োটা দিয়ে দেব। যেহেতু কুমড়োটা একটু তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য কুমড়োটা পরেই দেব। তো সমস্ত সবজিগুলো দেয়া হয়ে গেছে। আর কিছুটা পরিমাণ কড়াইশুঁটি ছিল সেটাও এখানে দিয়ে দিলাম। ভালো মতো ভেজে এবারে মশলাটাকে দিয়ে দেব। মশলাটাকে দিয়ে ভালো মতো কষাবো। এখানে একটুও জলের ব্যবহার করব না। দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর যেহেতু এটা একটা চচ্চড়ি, চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেজন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি। আর ভেজে রাখা বেগুন আর চিংড়ি মাছগুলো সমস্তই দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো কষাবো। কষিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। তো 5 মিনিট বাদে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো আদা বাটা, সেটা দিয়েও ভালো মতো নেড়ে নেব। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে আরও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে একটা ভাজা মশলা আমি দিয়ে দিলাম, যে ভাজা মশলাটা আমি বাড়িতেই বানাই, তো সেই ভাজা মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়বো, নেড়ে মোটামুটি আরও 10 মিনিটের মতো নেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো রেডি হয়ে গেছে মোটামুটি আমার এই পাঁচমিশালি সবজি। তো এটাকে আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো একটু জানিও। আর এটা রাত্রিরে রুটি কিংবা ভাতের সাইড ডিশের সঙ্গে বেশ ভালো লাগে। তো তোমরাও বাড়িতে বানিয়ে রেখো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না।